তুমি যদি থাকতে আমার হৃদয়ে, রেখে দিতাম তোমায় খুবই যতনে।
তো hey guys, welcome back to my new brand vlog video. তো গাইস কেমন আছেন? হোপ তোমরা সবাই খুব খুব ভালো আছেন। আজকে যাচ্ছে একটা জায়গায় আর কি, তো কোথায় যাচ্ছি আমরা, তো স্টুডিওতে যাব গান করতে। তো চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখা হচ্ছে একদম স্টুডিওতে। বাই। তো ফাইনালি গাইস আমরা এখানে দোকানে আসছি। তো দোকানে একটু ওই যে ডিসকাশন করতেছে কি কিসের নিয়ে। তো গাইস এখন আমরা আছি দেওমালিতে। তো আমার সঙ্গে এই যে প্রসেনজিৎ দা আছে, তো এও আমার সঙ্গে যাচ্ছে আজকে স্টুডিওতে। তো এখন বর্তমানে এই যে দেওমালিতে আছি, তো ভাগিনাও আছে আর কি, এই যে ভাগিনা শেকড় নিচ্ছে ভিতরে। তো আমরা এখন এখান থেকে যাব ধূপগুড়িতে যাব, ধূপগুড়িতে আলতাগ্রাম। এখানে কিসে কিসে হচ্ছে মানে স্টুডিওটা আছে এখানে, তো ওইখানে যাবো আমরা। এই যে ভাগিনা শিকড় নিচ্ছে, শিকড় নেওয়া হয়ে গেল। তো চলো দেখা হচ্ছে একদম স্টুডিওতে, চলো বাই। তো গাইস ফাইনালি আমরা চলে আসছি স্টুডিও।
মিলিয়ে মনে এক লাখ টাকা খুব বেশি।
তো এখানে আমরা গান করব, এই যে দেখতে পাচ্ছেন ভাগ্নে আসছে, এই যে দাদা আসছে, তারা আছে, তারপর আছে এই যে বাদলদা।
ওইটা মিলিয়ে আর ওইটা ওইটা ওইটার দাম বেশি একটা জিনিস। এটা এটা টোটাল মুই যেটা নিছি সাড়ে পনেরো হাজার টাকা এই দুটো মাইক আর
তো এর স্টুডিওটা, তো এখানে আমরা গান করবো। এই যে এটা, এই যে এটা হলো মাইকটা আর কি,
হুম ইন্টারফেস তো দামি নিব,
হ্যাঁ হ্যাঁ, ইন্টারফেসটা রেখে দেখো।
দামি নিয়ে পাই মাইকটা তুই আর রোডের মাইক নেবো, ভালো মাইক।
চলো মাইকটা আর কি
আগে ভালো বাইক নিব তুই
রডের রডের মানে ইন্টারফেসটা কি কিরকম দাম পড়বে?
এই যে সেট আপ।
রোডের ইন্টারফেস অডিও মাইক,
মানে ইন্টারফেস হয় না, ওটা কিন্তু মাইক হয় খালি।
আর এই যে এই যে দাদা এইদিকে ভিডিও বানায় আর কি, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে
রোডের মাইক আছে, ইন্টারফেসও আছে। ইন্টারফেস রোডেরটা অত পপুলার নয়,
মনে করো এই যে এই মালটাতে রডের ইয়েটা সেট হয়ে যাবে।
এইখানে, এই যে এদিকে ভিডিও বানায়।
ওইটা মূলত এই বর্তমান।
আর এই যে এখানে
ও হো হো
আচ্ছা,
ও হো হো
ও
হো হো ইয়ে। লিখেছি তোমার নাম আমার এই বুকে, ঝরেছে কত জল আমার এই চোখে। লিখেছি তোমার নাম আমার এই বুকে, ঝরেছে কত জল আমার এই চোখে। তুমি যদি থাকতে আমার হৃদয়ে, রেখে দিতাম তোমায় খুবই যতনে।